তুই আমার লোক বিশ্বাসঘাতকতা করছস, তুই আমার বিশ্বাসে অমর্যাদা করছস। আমার ঘরের ভিতরে আমার বিছানার মধ্যে তুই অন্য পোলা নিয়ে শুয়ে আছিলি। আমার জীবনটা তুই একবার শেষ করে দিলি রে। এখন এসে স্পিরিট দেয় রাত করে দিয়ে আমার লগে ঘুমাইতে, ওইটার জীবন হইব না। আমি তোর লগে এক বিছানার মধ্যে আর কোনোদিন ঘুমাবো না।
একদিন না একদিন আমি ঠিকই প্রমাণ করে দিব যে আমি নির্দোষ।
এই তুই পাতিলা কই যেতেছস? হ্যাঁ, কই যেতেছস পাতিলা লইয়া?
পাতিল নিয়ে আবার মানুষ কই যায়? আমি তো রান্না করতে যেতেছি।
না, তোর রান্না করা লাগবো না।
আম্মা এগুলো আপনি কি করতেছেন? রান্না বান্না না করলে বাড়ির মানুষ খাইবো কি?
শোন, আমগো বাড়ির রান্না লয় না তোর চিন্তা করতে হবে না, আমগো বাড়ির রান্না আমরাই করতে পারি। তোর মতো এরকম অসতী হাতের রান্না আমগো বাড়ির কেউ খাইব না, আর আমি তো খামই না।
আপনি আমার এখনো বিশ্বাস করতেছেন না? আম্মা দেখেন, আমি যা কইতাছি সত্যি কইতাছি, আমি নির্দোষ।
এই আমি এই যে দুই চোখে, আমার নিজের দুই চোখে আমি যা দেখছি তা আমি অবিশ্বাস করবো? হ্যাঁ, নিজের নিজে অবিশ্বাস করবো আমি? দেখ আমার সামনে না অত সাপাই গাবি না, তোরে কয়ে দিলাম। আমার এখন কথা কদি, আমার পুতে যে কইলো তোর এবার থেকে বাইরে যেতে, তুই এবার থেকে বাইরে যাস না কি লিখা? হ্যাঁ, তোর তো চামড়া মোটাকে, তোর কি কথা কি গায়ে ঢোকে না?
আম্মা আমার চামড়া যদি মোটা না হয় তাহলে আমি অসতী হয়ে যাব। আর আপনারা তো কেউ আমার কথা বিশ্বাসই করতেছেন না।
শোন, তোরে বিশ্বাস করতাম যদি আশেপাশে কেউ আয় কইতো না, তাহলে বিশ্বাস করতাম, ভাবতাম যে তোর লগে হয়তো বা শত্রুতা আমি আছে, হের লিগে হেরা মিছা কথা কইছে। তা আমি তো তোরে হাতে নাতে ধরছি, তাহলে কেমনে করে তোরে বিশ্বাস করি?
আপনারা আমি কেমনে বিশ্বাস করামু? ওই পোলা আমার ঘরে কেমনে ঢুকছে আমি কিচ্ছু জানি না। আমি আপনারা কেমনে বিশ্বাস করামু আপনি কোন তো?
ও আহারে, আম গই তো ভুল হইছে, ওই ছেলে তো জিন, জিন পরি উইরা তোমার ঘরে যায় ঢুকছে। আর এই যে বাড়ির মানুষ যা আছে সব তোমার শত্রু কি? আর নইলে কে যদি শত্রু নয় তাহলে আমি তোমার শত্রু, যেহেতু শাশুড়ি, শাশুড়িরা তো এমনি বলে বউ গো শত্রুই থাকে, তাইলে আমি ওই স্যারারে তোমার ঘরে ঢুকাই দিছি। হ্যাঁ কি এটাই তো
আচ্ছা আম্মা, আমি কি কখন আপনার এই ধরনের কথা কইছি?
না কর বাকি রাখছিস কি? তুই তো স্বীকারই করস না। আরে আমি হাতে নাতে তোর রুমে যাই পাইছি স্যারাডারে, কিন্তু স্যারার আর তোর কপাল ভালো যে আমি ধরে রাখতে পারিনি। আচ্ছা আমার এখন কথা কদি, স্যারারে যদি তোর এতই ভাল লাগে তাহলে ওর লগে যাস না, জাগা ওর লগে। আল্লাহর রাস্তে তোর কাছে আমি অনুরোধ করতেছি, তুই আমার পোলারে সাইরা দে, আমার পোলারে বাঁচতে দে, তুই জাগা ওই পোলার কাছে।
দেখেন আম্মা, আমি আপনার কতবার করে কমু ওই পোলার আমি চিনি না, আমার ঘরে কেমনে ঢুকছে আমি সেটাও জানি না। দেখেন আম্মা, চোখের দেখা না সবসময় সত্যি হয় না, আপনি তো আমি বুঝাইতেই পারতাছি না। আর এই বাড়ির কেউই তো আমার কথা বিশ্বাসই করে না।
শোন, তোর এই বকবক না শুনতে আমার ভাল লাগে না। তোরে না আমার পোলা তো বউ হিসাবে মানেই না, শুধু পুলিশের ডর দেখা এই বাসায় রইছস। আর তুই কইছিস না তোর এটা স্বামীর বাড়ি, ঠিক আছে তোর স্বামীর বাড়ি তুই থাক, হ্যাঁ, কিন্তু আমগো কোনো কাম কাজে হাত দিবি না, বুঝতে পারছস? আমগো বাড়ির রান্না আমি কইরা খাইতে পারবো, তোর রান্না আর কেউ খাক, আমি তো খামো না।
কিরে তুই এনে বই রইছিস কে?
এনে বয়ে থাকবো না তো কোনে বয়ে থাকবো? বলতে কি কিছু কইবা?
আচ্ছা সাগর, তুই আমার কত, তুই কি চাস যে আমার সংসারটা ভেঙে যাক?
এটা তুমি কেমন কথা কইলে ভাইজান? আমি যামু কে লিগে যে তোমার সংসার ভেঙে যাক? আমি আছি আমার জ্বালায় আইছি।
তুই কি জ্বালায় একলাই আছস? আরে আমি তো সেই জ্বালায় আছি তোর বউর কারণে। এখন আমার সংসার হচ্ছে অশান্তি। হ্যাঁ, আমার বউ কয় সে নাকি বাপের বাড়ি চলে যাবো।
ভাবি বাপের বাড়ি যাবো কে? হ্যাঁ কিছু হয়েছে নাকি? হ্যাঁ সমস্যা কি?
বাপের বাড়ি যাইবো না কি করবো? তোর বউ যে কামটা করছে, এখন আমার শ্বশুর বাড়ির লোকজন যদি যে কথাটা যদি জানতে পারে যে তোর বউ মানে আমার ছোট ভাইয়ের বউ এমন একটা ঘটনা ঘটাইছে, তারা কি তার গো মায়ার লগে আমার সংসার করতে দিব?
আরে ভাই তুমি আছো তোমার শ্বশুর বাড়ি তোমার বউ নিয়া বাল, আমি আছি আমার জ্বালায়। দেখো আমি ওরে বাড়ি থেকে বাই করতে চাই নাই। ও কি কইলো? পুলিশের কাছে যাইব, আইনের কাছে যাইব। আইনের কাছে যাওয়ার পরে মানুষজন জানবো না, তখন তোমার শ্বশুর বাড়ির মানুষ জানবো না, এলাকার মানুষ জানবো না, তখন মান সম্মান থাকবো? খালি বেশি কথা কও, বুঝো না বুঝো না। দেখো আমি চিন্তা করতেছি যে কি করা যায়, আমি ভাইবা পাই তারপরে এর একটা বিহিত করবো। এর আগ পর্যন্ত ভাবিরে কও যে মাথা ঠান্ডা করতে, আর যদি বেশি বুঝে ওই যে আইন যখন আইবো, পুলিশ যখন আইবো, তখন সত্যিটা কিন্তু ঠিকই বাই করবো। আর সত্যিটা কি এটা তো তোমরাই ভালো জানো, তোমরাই বাড়িতে থাকো, আমি তো কিছু জানি না। আমারা যা কইছো তোমরাই কইছো, আমি সুন্দর মতো ঢাকা চলে যাবো, আমি কিছুই জানি না।
এই সাগর, তুই এগুলা কি কইতাছস? এই তুই কি আমার পুলিশে ভয় দেখাইতাছস? হ্যাঁ, আরে আকাম করছে তোর বউ, আরে হেরে তুই আমার লগে গরম দেখাইতাছস? হ্যাঁ,
আরে ভাই আমি তোমার লগে গরম দেখাইতাছি না, আমি যেটা সত্য যেটা হইব ওইটাই কইতাছি।
আরে তুই কইতাছস তোর লগে হইব, আর তোর বাবি অলরেডি আমার লগে সুযোগ করে দিছে। কবে কোন সময় জানি তোর বাবি আমাকে বাড়ি থেকে তার বাপের বাড়ি চলে যায়।
আরে কপাল আমার, এক বউরে বাড়ি থেকে বাই করতে চাইলে আজকে হে বাইর হইব না, আর তোমার বউ নিজের চাই চলে যাইব। আরে একটু বুঝাও, আমার কিন্তু এত অশান্তি ভাল লাগতেছে না। তোমরা যদি একটু বেশি বাড়াবাড়ি করো আমার লগে, আমি নিজে ঢাকা চলে যাবো। তোমাকে বাড়ির বউ, তোমরা কি করবা না করবা এটা তোমাকে ব্যাপার।
বুঝছি তোর মাথা এখন গরম আছে, তরে বুঝায় লাভ হইব না। আকাম করবো তোর বউ, আর আমার হইলাম সংসারে অশান্তি।
শোনে, তুই এক কাজ কর, তোর শ্বশুরের খবর দে, তোর শ্বশুরের খবর দে আইনা তোর এই ঝামেলা গুলা তোর শ্বশুরে বুঝায় কর যে এই বাড়ি থেকে জানি এখন আপাতত লয়ে যাইতে, পরে পরিস্থিতি বুঝা আমরা তোর বউরে লই আমু। তাইলে দেখবি তোর শ্বশুর তোর বউরে এই বাড়ি থেকে লয়ে যাইবো, আমরাও ঝামেলা মুক্ত হমু।
এটা ভালো কথা কইছো। তো এতই যখন বুঝো, এতই যখন পারো, আমার শ্বশুরের ডাইকে নিয়ে হো, হ্যাঁ করে কও আমার ধাক্কাইতেছো কে? তোমাকে বাড়ি না, তোমাকে মান সম্মান না, তোমাকে বউ না, বলো।
এই তোর বউয়ের ঝামেলা আমি মিটামুকে, তোর ঝামেলা তোরই মিটাই তুইব।
ঠিক আছে যাও, তুমি যাও, আমি মার লগে কথা কমো, মারে কমুনি আমার শ্বশুরের খবর দিতে, তারপরে আর মেয়া নিয়ে যাইবো না কি করবো এটা হেরাই বুঝবো নি।
তুই এখনই তোর শ্বশুরের খবর দেয়া আনা। শোন, যা করার তাড়াতাড়ি কর, আমি চাই না তোর বউয়ের কারণে আমার বউ আমার বাড়ি থেকে বের হয়ে যায়।
দাঁড়াও, তুমি উঠে যেতেছো কেন? কি হইছে তোমার?
তুই কি ভাবছস যে তোর লগে একই খাটের মধ্যে আমি ঘুমামো?
আচ্ছা আমি কি এমন করছি যে তুমি আমার লগে থাকবা না?
হাই, বারবার একই কথা একই কথা, আমি কি অন্যায় করছি, কি অন্যায় করছি? এই তুই জানোস না তুই কি করছ? হ্যাঁ, পাড়া বেড়ে ঢোল বেড়াম আমি, সবাই কয়ে বেড়ামো তুই কি করছ? তোর ভিতরে গায় না তুই কি করছ? তুই আমার লোক বিশ্বাসঘাতকতা করছস, তুই আমার বিশ্বাসে অমর্যাদা করছস।
দেখো আমি তোমার আগেও কইছি, এখনো কইতেছি, আর সবসময় একই কথা কমু, আমি কোনো দোষ করি নাই, আমি নির্দোষ।
তো প্রমাণ কর তোর যে কোনো দোষ নাই, তুই যে একবার সতী সাবিত্রী, এটা তুই প্রমাণ কর। তুই জানোস তোর লেগে আমি কারো কাছে মুখ দেখাইতে পারতেছি না। আমার ঘরের ভিতরে আমার বিছানার মধ্যে তুই অন্য পোলা নিয়ে শুয়ে আছিলি, আরে তোর লেগে তো আমার ভাইয়ের সংসার অশান্তি হইতাছে। আমার জীবনটা তুই একবার শেষ করে দিলি রে। হ্যাঁ, এখন এসে স্পিরিট দেয় রাত করে দিয়ে আমার লগে ঘুমাইতে, ওইটার জীবন হইব না। আমি তোর লগে এক বিছানার মধ্যে আর কোনোদিন ঘুমাবো না।
ঠিক আছে, তুমি আমার কাছে প্রমাণ চাইলা না, একদিন না একদিন আমি ঠিকই প্রমাণ করে দিব যে আমি নির্দোষ।
দে প্রমাণ দে। আরে আমিও তো এটাই চাই যে তুই প্রমাণ কর যে তুই নির্দোষ। তুই যদি প্রমাণ করতে পারস আমার থেকে বড় খুশি আর কেউ হইব না। আর যদি প্রমাণ করতে না পারস তাহলে আমার বাড়ি থেকে বাইরে যা। এটা হচ্ছে আমার শেষ কথা। প্রমাণ করতে পারলে এই বাড়িতে থাকবি, আমি তোর লগে সংসার করবো। আর যদি না প্রমাণ করতে পারস আমার চোখের সামনে থেকে চলে থাক। আমার জীবনটা যা নষ্ট করছস আর করিস না, আমার আর কষ্ট দিস না।
ঠিক আছে, তোমরা সবাই যেহেতু চাইতেছো আমি বাড়ি থেকে চলে যাবো, কেউ আমার যেন বিশ্বাসই করতে পারতেছো না, আমি বাড়ি থেকে চলে যাবো।
কিন্তু আমি এখন যাব না। যেদিন আমি প্রমাণ করতে পারবো যে আমি নির্দোষ, সেদিন আমি বাড়ি থেকে যাবো, তার আগে না।
তোর না এই সব কিছু হইছে নাটক রে। তুই আসলে কোনোদিনই প্রমাণ করতে পারবি না, কারণ হইছে তুই একটা কাল, তুই ভুলটা করছস, তুই আমার বিশ্বাসঘাতকতা করছস, তুই তো প্রমাণ করতে পারবি না। তুই খালি নাটক সাজাইয়া কেমনে করে এই বাড়িতে থাইকা যাওয়া যাবো এই চিন্তা করছ। তুই আমার আইনের ভয় দেখাস না, আইন আদালতের ভয় দেখাইলি, তুই দোষ করলি, তুই আমারে ফাঁসাইয়া দিবি। হাই রে, তোর মতো বেইমান আমি কোথাও দিই নাই রে। থাক, যতদিন মন চাই এই বাড়িতে থাক, আমি তোর বাধা দেব না, কিন্তু আমি আর তোর লোক সংসার করবো না। হয়তো আমার দেহ তোর সামনে থাকবো, কিন্তু তুই আমার মনের ভিতরে আর কোনোদিন ঢুকতে পারবি না। থাকতে চাইছস থাক।
আমার একটা কথা,
আর তুই
আম্মা আমার ছাড়েন, আমার লাগতেছে, আম্মা ছাড়েন,
রাখতেছিস, তুই হেনে খাড়া। সাগর, জসিম, কই তোরা? এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
আম্মা ছাড়েন।
ছাড় তোরে,
কি হয়েছে আম্মা, তুমি আমার বউয়ের চুল ধরে রাখছো কে?
তোর বউয়ের চুল ধরে টানাটানি করতেছি কি লিগা? আরে তোর বউয়ের যদি পারতাম না আমি ওরে বডিতে টুকরো টুকরো করে ফেলাইতাম।
আম্মা এগুলো তুমি কি কইতাছো? আমার বউ কি অন্যায় করছে যে তুমি ওরে কাইটা কুটি কুটি করে ফেলাইবা?
বা তুমি পাগল হয়ে গেছো নাকি? কি কইতেছো? ভাবিরে খুন করবা মানে?
ও কি করছে, ও যে কাজ করছে যদি তোরা শোনস না তোকে পায়ের নিচে থেকে মাটি সইরা যাইব।
ভাবি ভাই এমনি বাঁচতাছি না এক জ্বালায়, আমার বউ কি একটা অঘটন ঘটায় রাখছে, এর লিগে পার।
এই তুই চুপ থাক, তোর বউ কিচ্ছু করে নাই, ও নির্দোষ। যা কিছু করছে এই বউ করছে, বড় বউ করছে।
মা আমার মাথায় তো কোনো কিছু ঢুকতেছে না, আমার বউ কি অপরাধ করছে এটা আমার খুইলা কও।
শোন তাইলে তোর বউ কি করছে। সরোবর ঘরে যে বেটাটা ছিল ওই বেটাটারে বড় বউ ঠিক করছে। বড় বউ বেটাটার লগে ফোনে কথা কইতেছিল, ওদের মাঝখানে টাকা নিয়ে ঝগড়া হইতেছে ফোনে। পিছে দাঁড়ায় দাঁড়ায় আমি সব শুনছি। কি বৌমা, ঠিক না? কি আমি কি মিথ্যা কইতেছি না সত্য কথা কইতেছি? কি হইলো, মাথা নিচে করে রাখছিস কি লিগা? এই তোর বউরে কইতে কো সত্য কথা, কইতে কো, জিগা তোর বউরে।
মা যা কইতাছে তুই স্বীকার কর, তা না হইলে তোরে আমি পায়ের থেকে মাথা পর্যন্ত পিটাইতে পিটাইতে তোরে আধা মারা করে ফেলামু কিন্তু। এই কি হইলো, এখনো তুই চুপ করে আছিস কেন? তুই কবি না আমি এখন আমু?
তোমার আসতে হইব না। হ, মা যা কইতাছে সব সত্যি কথা কইতাছে।
ভাবি, তুমি এরকম একটা জঘন্য কাম করছো। হায় আল্লাহ, আমি আমার বউরে ভুল বুঝতেছিলাম। তোমার লেগে আর দুই দিন পরে হইলে তো আমি আর তালাক দিয়ে দিতাম। আমি কত কিছু চিন্তা করে স্যার, তুমি কিনা কেন করলা এটা? এত সুন্দর সুখে শান্তিতে একটা সংসার চলতেছিল, ওই সংসারের ভিতরে আগুন ধরাই দিলা। কি লাভ হয়েছে তোমার? আমার সংসারটা ভাঙা তোমার কি লাভ হয়েছে? হ্যাঁ, কেন চাইছিলাম আমার সংসারটা ভাঙতে?
আচ্ছা, তুই যে এত বড় ঘটনাটা ঘটাইলি, হ্যাঁ, এই সংসারের ভিতরে এত অশান্তি করলি, আমার ছোট বোটার নামে এমন একটা বদনাম দিলি, কি লিগা দিলি? হ্যাঁ, তুইও তো একটা মাইয়া মানুষ, ও একটা মাইয়া মানুষ, ও তো কি এমন ক্ষতি করছে? কি ক্ষতি করছে? এই অপবাদ যদি ও সহ্য না করতে পারে, যদি ও কোনো অঘটন ঘটাইতো কি অবস্থা হইতো? হ্যাঁ, কি অবস্থা হইতো কনা? হ্যাঁ, কি লিগা করলি এই কাজটা তুই? কি কারণে করছস?
আম্মা, আপনি শুধু ছোট বউরে ভালোবাসেন, আমারে ভালোবাসেন না। আমিও তো আপনার ছেলের বউ নাকি? এর জন্য আমি হইতেছে ছোট বউরে তাড়ানোর জন্য এই সব ষড়যন্ত্র করছি।
হায় আমার কপাল, এই কারণে, এই কারণে, সামান্য এই কারণে আমার প্রতিশোধটা তুই বউর উপরে নিছিস, ছোট বউর উপরে। হ্যাঁ, আচ্ছা আমার একটা কথা কও তো তুমি, আমার ছোট বউ যেমনি পুরাটা সংসার পুরো সবার সবার আগলায় রাখে, কোনো একটা কাজের কথা ছোট বড় কোয়া লাগে না, না রান্নার কথা, না কাপড় চোপড় ধোয়ার কথা, না বাড়ির কোনো কাজের কথা, কিচ্ছু কোনো সময় কইতে হয় না। এই জন্য আমি ছোট বড় একটু ভালোবাসি। আর তুমি, তুমি কি করো? তুমি তোমার জামাই কাজে চলে যায়, তারপরও তুমি ঘুমায় থাকো এগারোটা বারোটা পর্যন্ত, তোমারে ঘুমে থেকে ডাইকা উঠান লাগে। তাহলে তুমি কও, তোমারে বেশি ভালোবাসমো না ছোট বড় বেশি ভালোবাসমো? আরে তোমারও আমি ভালোবাসি, তুমি আমার ছেলের বউ, ভালো যে বাসি না এমন কোনো কথা না, কিন্তু তোমাকে দুজনের ভিতরে অনেক পার্থক্য। বৌমা, তুমি না নিজেরে পরিবর্তন করো, নিজেরে পাল্টাও, তাইলে দেখবা তোমার কাছে সব ঠিক, কোনটা খারাপ কোনটা ভুল কোনোটাই তোমার কাছে কোনো কিছু মনে হইব না। ছোট বউ, তুমি আমারে ক্ষমা করে দিও, আমি তো তোমার মায়ের মতো, আমি তোমারে ভুল বুঝছি, ভুল বুঝে অনেক কথা শোনাইছি তোমারে, মাফ করে দিও আমারে।
না না আম্মা, আপনি আমার কাছে কি লেগা ক্ষমা চাইতেছেন কোন তো? আমি তো আপনার মাইয়া, আপনি আমার মা। আমি অন্যায় করলে আমি আপনার কাছে ক্ষমা চাবো, আপনি ক্ষমা চাই আমার পাপী বানায়েন না। আর সবার কাছে এখন প্রমাণ হলো তো আমি অসতী নারী না, আমি সতী নারী, আমি নির্দোষ। এখন তো আপনারা সবাই জানতে পারলেন। আমি আপনাকে সবাই একটা কথা কইছিলাম, যেদিন আমি প্রমাণ করতে পারবো যে আমি সতী নারী, সেদিন আমি এই বাড়ি থেকে চলে যাবো। আজকে তো সবার সামনে এটা প্রমাণ হয়ে গেছে, আজকে আর আমি এই বাড়িতে থাকুম না, আমি চলে যাবো।
কি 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 করতেছো তুমি? পাগল হয়ে গেছো? তুমি যাইবা কেন? যাও না, ভুল তো আমার, আমার ভুলের শাস্তি তুমি কেন পাইবা? আমি তোমার মার কথা হই না তোমার বলবো ছিলাম, আমি তো ভুলে গেছিলাম যে তুমি আমার বউ, আমি তোমার ভালোবেসে বিয়ে করছি, তুমি আমার বিশ্বাস অমর্যাদা করতে পারো না। আমি তো সব ভুলে গেছিলাম। আল্লাহর দোহাই লাগে তুমি আমার মাফ করে দাও। আমি তোমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছি, আমার তুমি মাফ করে দাও, আমার তুমি যায় না। আমি তোমার ভুল বুঝছি, আমার ভুলের কারণে তুমি আমার সাইডে যাও না। ভাই তুমি চুপ করে দাঁড়ায় আছো কেন? অন্যায়টা তো আমার বউ করে নাই, করছে তোমার বউ। করো, আমার এটা খুব করে কইতা আমার বউ অন্যায় করছে, পরপুরুষ ঘরে ঢুকাইছে, বিচার করি না কেন আমি? এখন চুপ করে দাঁড়ায় আছো কেন? নীতি কথা কই গেল? করো, তোমার বউর বিচার করো।
আমি আবার ওর কি বিচার করবো? তোর বউ রে আমরা অন্যায় ছাড়াই এই বাড়ি থেকে বাইর করে দিতে চাইছিলাম। যেহেতু তোর বউ কোনো অন্যায় করে নাই, সব অন্যায় করছে আমার বউ। ও এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না, এই মুহূর্তে এই বাড়ি থেকে বাইরে যাবো, ওর কোনো ক্ষমা নাই। ও যেই অপরাধ করছে ওরে এই মুহূর্তে এই বাড়ি থেকে বাইরে যাবো। এই তুই বাইরে, এই বাড়ি থেকে বাইরে।
না ভাইজান, আপনি এই ভুল করেন না, মানুষ মাত্রই ভুল, ভাবির দ্বারাও ভুল হয়ে গেছে। ভাবির এইবারের মতো মাফ করে দেন। আমি ভাবির হয়ে ক্ষমা চাইতাছি, ভাবির হয়ে কথা দিতাছি, ভাবি আর কোনোদিন এই ধরনের ভুল করবো না। কি হলো ভাবি, ভাইয়ের কাছে মাপ চাও?
আমার কাছে মাপ চাওয়া লাগবো না, তুই যাদের কাছে অপরাধ করছস তারার কাছে মাপ চা, তারা যদি তোরে মাপ করে তাহলে আমিও মাপ করে দিমু।
থাক, তোমার মাপ চাইতে হইবো না, আমি তোমার মাফ করে দিচ্ছি বোন। এরপর থেকে ঠিকঠাক মতো চলাফেরা করো, তাইলেই হইব।
দেখছস, শিখ, কিছু শিখ।